বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে CHATTRABONDHU PUBLICATIONS-এর প্রকাশিত একটি নতুন বই নিয়ে হাজির হয়েছি, Credit Operation and Management. এটি বাংলায় রচনা করা হয়েছে। বইটি সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী একটি বই। এই বইতে কি কি আছে সেটাই তুলে ধরার জন্য মূলত আজকে আপনাদের সামনে আসা এই ভিডিওতে। বইটিতে আমরা সিলেবাসের টপিক্স অনুযায়ী বইটি সাজিয়েছি। প্রতিটা প্রশ্নের উত্তরই সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে এবং যে যে অধ্যায় অঙ্ক রয়েছে তার অঙ্ক সংযোজন করা হয়েছে। একটি আলাদা অধ্যায় তৈরি করা হয়েছে এখানে, financial ratio, capital structure, arbitrage, capital budgeting, cost volume profit analysis, working capital, risk finance. সাথে ছিয়ানব্বইতম পরীক্ষার যে অঙ্কগুলি এসেছিল সেটারও সলভ এই বইতে পেয়ে যাবেন আপনারা। লিজ ফাইন্যান্সের আরও কিছু অঙ্ক আমরা অধ্যায় বেসিস কিছু অঙ্ক দিয়েছি, সেটা আপনাদের সামনে তুলে ধরতেছি। যেমন এটা বিভিন্ন সালে আসছিল, ওখান থেকে আমরা বিভিন্ন জায়গায় আসছিল, এগুলি আমরা ইম্পর্টেন্ট দেখে অনুশীলনী হিসেবে ব্যবহার করেছি, উপস্থাপন করা হয়েছে। তো সর্বোপরি বইটি খুবই গুগল ট্রান্সলেট নয়, এটাই আমরা এটাই আমি বলতে চাচ্ছি। এটা আমরা নিজস্ব রাইটার দিয়ে লিখেছি এবং সহজ ভাষায়, যেখানে যেখানে চিত্র দেওয়ার মতো দেওয়ার প্রয়োজন সেখানে চিত্র সংযোজন করা হয়েছে। এই তো বইটি আসলে কাজ করা হয়েছে অনেক, মোটামুটি এখানে অনেক কিছুই ঢুকানো হয়েছে, সহজ ভাষায় উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে। আশা করি আপনাদের ফলপ্রসূতা লাভ পাবেন। আজকে এই পর্যন্ত, অন্যদিন আরেকটা ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।